বান্ধবী,
হুম, কও।
তুমি প্রেম করছো কয়টা?
এই 8-10টা। তুমি প্রেম করছো কয়টা?
আমি তো প্রেম করছি 4-5টা।
তা ছেলে বাড়ি কোন জায়গায়?
আমাদের পশ্চিম সাইডে।
ছেলের নাম কি?
সুজন। আগে অডিও কলে কথা বলতাম, এখন বলতেছি ভিডিও কলে। ভিডিও কলে কথা বলি। ঠিক আছে। বান্ধবী, আজকে গার্লফ্রেন্ড আমার নিয়ে যায় ভরে দিছে। বাবু, তুমি কোথায় আছো? আমাকে দুটো ছেলে রাস্তার মধ্যে ধরে কিস করতেছে। তোমাদের সাথে আর সম্পর্কই রাখবো না, তোমরা কিছু করতে পারো না। আচ্ছা, আসেন।
দয়াল বাবা করনা দয়া দে না উপহার।
হ্যালো বাবু, হ্যাঁ কি ওই মোড়ের মধ্যে খারাপ তোমার দুইশো আনা কিস করছে? একটাই গোলাপি শার্ট পরা আর একটাই কালো গেঞ্জি পরা। আমি এক্ষুনি যাইতেছি।
ফোন দিলে আমার বাবুরে টিস করে।
এ লোটন, লিটন, জুয়েল, মাসুদ, পিন্টু, বাবু, রফিক সবাইকে নিয়ে আয়। মোড়ের মধ্যে আমার গার্লফ্রেন্ডের টিস করছে, এটা যে মাইরে হলাম। চল। ওই তোর নাম পারভেজ না?
হ্যাঁ।
হ্যাঁ তুই আমার গার্লফ্রেন্ডে টিস করছ আজকে তোর মাইরে আনলাম।
হ্যাঁ। কখন? হ্যাঁ?
আজকে তোর মাইরে আনলাম।
ভাই ভাই, ছেড়ে দেন ভাই। হ্যাঁ? ভাই ছেড়ে দেন।
গার্লফ্রেন্ডে টিস করস।
নাই রে ভাই, আমার বন্ধুটা মেরে ফেলেছে। এক ভাই দুটো কিছু করলাম না, কিছু না, বন্ধুটা মেরে ফেলেছে। নাই রে, শেষ করে ফেলেছে। এটা কাম করলে ওরা শেষ। আমি থানা মধ্যে বিচার দেবো করলাম, হ্যাঁ, মামলা বন্ধু রে।